ভারতের আনন্দবাজার পত্রিকা, বেশ প্রভাবশালী পত্রিকা, বাংলা পত্রিকা আর কি। তো এখন তারা একটা ইন্টারেস্টিং খবর দিয়েছে, যদিও অবশ্য খুব ইন্টারেস্টিং আমার কাছে তাও মনে হয় না, যেটা মানে বলা যায় যে ফ্যাকচুয়াল একটা ব্যাপার। তো খবরটা তারা দিয়েছে একেবারে তরতাজা খবর, এমন না যে পুরনো কোনো খবর। তো সেখানে তারা খবর দিয়েছে কি, ঢাকার সেনায় ভারত বিরোধী শক্তি খুঁজছেন পাক সেনাপ্রধান। অর্থাৎ পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তার একটা অভিযান, মানে একটা মিশন, যে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কারা কারা পাকিস্তানপন্থী এবং ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী। তো যারা যারা পাকিস্তানপন্থী তাদের একটা মানে খোঁজখবর তালাশ করে একটা তালিকা তৈরি করে বাংলাদেশকে কিভাবে আস্তে আস্তে ওই যে আবারও পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নেওয়া যায়, এটাই হলো হয়তোবা তাদের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এই ধরনের একটা খবর এই যে আনন্দবাজার প্রকাশ করেছে। তো আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং এ কারণে মনে হয় না, কারণ হচ্ছে যে আমরা যা দেখি আর কি, বাংলাদেশে যেভাবে যে সাম্প্রতিককালে পাকিস্তান থেকে পাকিস্তানের সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা, আইএসআই এর কর্মকর্তা ইত্যাদি যারা ব্যাপকভাবে এই যে আসা যাওয়া করেছে গত পনেরো ষোলো মাসে আমরা দেখলাম, এবং তারা যেভাবে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী প্রধান বা নৌবাহিনী প্রধান ইত্যাদির সাথে যেভাবে কত হৃদ্যতাপূর্ণভাবে একেবারে ছবি টবি তুলছে, সেটা ভিডিওতে, সেটা পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। তাতে করে তো আসলে খোঁজার কোনো দরকার আছে? মনে তো হয় যে বাংলাদেশের সেনাবাহিনীর মোটামুটি বেশ বিরাট অংশই তো মনে হয় যে পাকিস্তানপন্থী। তা যদি না হয় তাহলে এটা কিভাবে সম্ভব যে এই পনেরো ষোলো মাসে এত বেশি পাকিস্তান থেকে সেনাবাহিনীর কর্মকর্তা বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের সেনাবাহিনী তাদেরকে সাদর সম্ভাষণা জানাবে? যারাই আসছে অবশ্যই বাংলাদেশের যে বর্তমান সরকার তাদের সম্মতিক্রমেই তো আসছে, তাই না? বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে বা যারা আসছে তাদের সম্মতিক্রম ছাড়া তো আর পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন বাংলাদেশে আসে নাই। আবার এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা বাংলাদেশের, তারা তো আবার ওই যে বাংলাদেশের সেনাবাহিনীর দ্বারা সমর্থিত, অর্থাৎ সেনাবাহিনীর সমর্থন ছাড়া তারা কিন্তু ক্ষমতায় একদিনও থাকতে পারে না, পারতো না। তো তাহলে বাংলাদেশের সেনাবাহিনী যদি সত্যিকার অর্থে প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী না হতো, তাহলে এই অন্তর্ বাংলাদেশের সেনাবাহিনী প্রধান তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতো না যে এত বেশি পাকিস্তান থেকে সেনাবাহিনীর লোকজন আসা উচিত না?
এটা বন্ধ করতে হবে, এত বেশি আসবে কেন? এতে করে প্রতিবেশী ভারতের সাথে আমাদের ভয়ঙ্কর সম্পর্ক খারাপ হবে এবং এমনকি একটা পর্যায়ে যুদ্ধ বিগ্রহ লেগে যেতে পারে। এই ধরনের তো সম্ভাবনা একটা থাকে যদি মাথায় কমন সেন্স থাকে সেনাবাহিনী প্রধানের বা বিমান বাহিনী প্রধান অথবা নৌবাহিনী প্রধান অথবা তাদের নিচে যারা যারা আছে, যে জেনারেলগুলো আছে, তারা তারা জানে না যে এত বেশি পাকিস্তানের সাথে দরম মহরম করলে সেক্ষেত্রে ভারতের বিরুদ্ধে অনেকটা তাদের যুদ্ধ দেহি ভূমিকায় অবতীর্ণ হতে হচ্ছে এবং এর ফলাফলস্বরূপ ভবিষ্যতে হয়তো কোনো দিন যুদ্ধ করা লাগতে পারে এবং সেটা অদূর ভবিষ্যতেও হয়তো লাগতে পারে। তো এইটা তো বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের মাথায় থাকা উচিত, তাই না? তো এইগুলো মাথায় নিয়ে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলবে না যে এত বেশি পাকিস্তানের সেনাবাহিনী বা আইএসআই তাদের গোয়েন্দা বাহিনীর লোকজনদেরকে বাংলাদেশে ভ্রমণ করার অনুমতি দেওয়াটা আসলে ঠিক না। তো যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী সেটা করে না, করছে না, যেটা আমরা দেখছি, বরং খুবই উৎফুল্ল, খুবই উৎফুল্ল। পাকিস্তান থেকে যে বা যারাই আসে দেখা যায় যে সেনাবাহিনী প্রধান বা অন্য যারা আছে খুবই উৎফুল্লতার সাথে তাদের সাথে মেলামেশা, খুবই একটা আনন্দ ঘন পরিবেশ। তো তাতে তো মনে হয় যে তারা তো খুব খুবই খুবই উৎসাহী এবং নিজেরা মনে করছে যাক এইবার আমাদের শক্তি বৃদ্ধি হচ্ছে, এইবার ভারত আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না বা চোখে চোখ রেখে কথা বলবে আর কি, ভারতকে কোনো ছাড় দেওয়া হবে না, এটাই তো। তাহলে এখানে আনন্দবাজার পত্রিকা এই যে খবর দিল যে ঢাকার সেনায় ভারত বিরোধী শক্তি খুঁজছেন সেনা পাক প্রধান, এই সেনা পাক সেনা প্রধান। তো এটা খোঁজার দরকার আছে নাকি? আমরা এই যে ইন্টারেস্টিংলি আমরা যেটা দেখি, বাংলাদেশ সেনাবাহিনী থেকে যারা নাকি রিটায়ারমেন্টে গেছে, এদের সিংহভাগ লোকজনই প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী এবং পাকিস্তান প্রেমী, এবং এদের অনেক লোকজন আবার বলে যে পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করে পাকিস্তানের যে নিউক্লিয়ার উইপন অর্থাৎ অ্যাটমিক বম্ব, এটা বাংলাদেশের ডেপ্লয়মেন্ট যদি করা যায় তাহলে ভারত কোনোদিনও বাংলাদেশের প্রতি চোখ তুলে তাকাতে পারবে না। খুবই সুন্দর প্রস্তাব, আসলেও তো তাই, আসলেও তো তাই, অন্তত তাত্ত্বিকভাবে সেটা বলা যায়। বাট ভারত যে এখন ওই যে পাকিস্তানের অ্যাটমিক বোমাকে পাত্তা দেয় না, পরোয়া করে না, সেটা তো ওই যে অপারেশন সিন্দুরে আমরা দেখছি, বা এর আগেও বিভিন্ন সময় সার্জিক্যাল অ্যাটাক ট্যাটাক করছিল না। সত্যিই যদি পাকিস্তানের অ্যাটমিক বোমাকে যদি ভারত পাত্তা দিত তাহলে তো এই কাজগুলো করতো না। এবং আমরা এটাও জানি যে গত এপ্রিলে যখন এই যে ছাব্বিশ জন হিন্দুকে পহেলগামে যখন এই যে পাকিস্তানের মদত দেওয়া যে জয়শি মুহাম্মদের সদস্যরা এসে হত্যা করলো, এরপরে যখন ভারত ব্যাপকভাবে পাকিস্তানে আক্রমণ টাক্রমণ করবে বলে সেনাবাহিনী সেনা সদস্যদেরকে ওই যে পাক ভারত সীমান্তে ডিপ্লয়মেন্ট করা শুরু করছিল, তখন কিন্তু পাকিস্তানের প্রত্যেকটা রাজনীতিবিদ এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী সেনাবাহিনীর তরফ থেকে বারবার হুমকি দেওয়া হচ্ছিল যে ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে তাহলে তারা নিউক অর্থাৎ নিউক্লিয়ার উইপন এটা তারা এইটা দিয়ে তারা ভারতকে আক্রমণ করবে, বিভিন্ন শহর মাটির সঙ্গে ধসিয়ে দিবে, এগুলো কিন্তু তারা বলতেছিল। কিন্তু তারপরে তো ভারত থামেনি। অর্থাৎ এই যে ব্ল্যাকমেইলিং পাকিস্তান যে করে, এটাতে তারা তারা তো ভীত না। তাহলে সেক্ষেত্রে পাকিস্তানের সাথে যোগসাজশ করে বাংলাদেশেও যদি এরকম পাকিস্তানের সেনার লোকজন বা তাদের উইপন ইত্যাদি যদি ডিপ্লয় করে বা মিসাইল টিজাইল ডিপ্লয় করে, তত কি ভারতকে আসলে ভয় দেখানো যাবে? তো আমরা কিন্তু দেখি যে বাংলাদেশের সেনাবাহিনী থেকে যারা অবসরে গেছে তারা প্রচণ্ড রকম ভারত বিরোধী। এখন কি কারণে ভারত বিরোধী এটা বলা যাবে না, কিন্তু এটা তো আমরা দেখি যে তারাই আসলে বেশি করে উস্কা, এবং not only that, তাদের একটা ক্লাব আছে কি জানি রাওয়া, তাই না? এই সেনাবাহিনীর বর্তমান যারা নাকি কর্মরত তারা কিন্তু এই রাওয়া ক্লাবের এই লোকজনদের এই অবসরপ্রাপ্ত যে সেনাবাহিনীর কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত, ব্যাপকভাবে প্রভাব প্রভাবিত। এবং এটাই কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার। এখন বাংলাদেশের সেনাবাহিনীতে যারা কর্মরত আছে এদের একটা বিরাট অংশ কিন্তু আওয়ামী লীগের আমলেই নিয়োগপ্রাপ্ত। সেই যখন ছিয়ানব্বই সালে ক্ষমতা আসছিল, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক তখন যেমন নিয়োজিত, তারপরে মনে করেন যে দুই হাজার আট থেকে দুই হাজার এই যে পঁচিশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত, তো এখানে এদের আমলে ব্যাপকভাবে এই যে সেনাবাহিনীতে লোক নিয়োজিত হয়েছে না, তা আওয়ামী লীগ মনে করে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, ভারতের বন্ধু, তাই না? তো এটা কিন্তু খুবই আশ্চর্যজনক যে সেনাবাহিনীতে কর্মকর্তা পদে দীর্ঘ প্রক্রিয়ায় নিয়োজিত হয়, তাদের একেবারে খো মানে তাদের যা পরিবারের যাবতীয় খোঁজখবর এগুলো নেওয়া হয় যে কারা বিএনপি করে, কারা আওয়ামী লীগ করে, কারা ইয়ে করে, ওই যে জামাত করে, তাদের চোদ্দ পুরুষে কেউ জামাত ছিল কিনা ইত্যাদি ইত্যাদি গোয়েন্দা তথ্য নিয়েই কিন্তু তাদের চাকরি টাকরি দেওয়া হয়। তো এটা কিভাবে সম্ভব যে এই ধরনের লোকজন এরা সবাই চাকরি পাইছিল?
এ ধরনের লোকজন কীভাবে সবাই চাকরি পেয়েছিল? আমরা তো এখন দেখি যে বাংলাদেশ সেনাবাহিনীতে বস্তুত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো খুবই কম এবং তাদের কোনো ভয়েস আছে বলে তো মনে হয় না। তাহলে এখানে পাকিস্তানকে কি আসলে এত খোঁজখবর নেওয়ার দরকার আছে নাকি? মানে হোল সেনাবাহিনী তাদের যে চিন্তা চেতনা কর্মকাণ্ড সেটা দেখলে তো মনে হয় যে আসলে পাকিস্তানকে এত কষ্ট করার দরকার নেই, অলরেডি বাংলাদেশের সেনাবাহিনী রেডি আছে পাকিস্তানের সাথে মিলে যেতে, তাই না? এরকমই একটা ভাব টাব মনে হয় না। তারপরেও এখন মনে হয় যে আনন্দবাজার আর খুঁজে মুজে খবর খবর দেওয়ার মতো কিছু পায় নাই, মানে যেটা সর্বজন বিদিত, বাংলাদেশের মানুষ যেটা জানে অলরেডি, যেটা সর্বজন বিদিত, তাই না? তো সেটা আবার কি খবর করে কে জানে। বাট এর ফলশ্রুতি ভয়াবহ, অর্থাৎ সত্যিকার অর্থে ভারত যদি চিহ্নিত করে যে বাংলাদেশের সেনাবাহিনী বস্তুত পাকিস্তান প্রভাবিত এবং তারা কেন জানি থিওরিটিক্যালি হলো পাকিস্তানের সাথে জোট বাঁধতে তারা দৃঢ় প্রতিজ্ঞ, তো এরকম যদি হয় আর কি এরকম যদি হয় আর কি তাহলে তো অবশ্যই পাকিস্তান যেমন ভারতের এক নম্বর শত্রু দেশ, তো ওই এক নম্বরের মধ্যে বাংলাদেশকেও ঢুকাবে পাকিস্তান হিসেবে গণ্য করে, তাই না? সেই ক্ষেত্রে এই ভারতের কারণ মানে ভারত যেভাবে পাকিস্তানকে একটা ভিখারি রাষ্ট্র বানিয়েছে, আমরা খেয়াল করবেন যে যতদিন পর্যন্ত ভারত বাংলাদেশে ওই ভারত আর পাকিস্তানের মধ্যে সম্পর্ক ভালো ছিল, যদিও কখনোই তেমন উষ্ণ ছিল না, কিন্তু তারপরে মাঝে মাঝে ভালো ছিল, তখন কিন্তু পাকিস্তানের অর্থনৈতিক উন্নতি বেশ লক্ষণীয় ছিল। কিন্তু যবে থেকে ভারত পাকিস্তানকে এক নম্বর শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করেছে, এরপরেই কিন্তু পাকিস্তানের অর্থনৈতিক অধোগতি এবং আস্তে আস্তে ভিখারির দেশে পরিণত হওয়া, এটা কিন্তু আমাদের নজরে পড়ছে। তো এখন বাংলাদেশের মানুষ তারা সুখে ছিল, কিন্তু ওই যে সুখে থাকলে ভূতে কিলায়, ভাল লাগতেছিল না যে আমরা এত সুখে থাকবো কেন, আল্লাহর নির্দেশ তোমরা গরিব থাকো, তাহলে তোমাদের ওই যে কিয়ামতের মাঠে বিচার সহজ হবে। অর্থাৎ এত উন্নতি দরকার কি, অর্থনৈতিক উন্নতি দরকার কি? শেখ হাসিনা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নতির দিকে নিয়ে যাচ্ছিল, মধ্যম সারির একটা দেশে পরিণত করার জন্য প্ল্যান পরিকল্পনা করছিল। সেই দুই হাজার আট সালে যখন ক্ষমতা আসে, বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম ছিল কত, সাতশো না আটশো ডলার, তাই না? পার ক্যাপিটা ইনকাম এটা ছিল। তো দুই হাজার চব্বিশ সালে যখন তাকে ক্ষমতাচ্যুত করা হয়, তখন বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম কত, সাতাশশো নাকি আঠাশশো ডলার হয়েছিল, এটাও কিন্তু আমরা জানি। তার মানে যদিও উনি অনেক ক্ষেত্রে বলা যায় যে বিনা ভোটে অনেকটা জোর করে ক্ষমতায় ছিলেন, এটা তো সত্য, এটা তো মিথ্যা না, এটা গোপন করার কোনো সুযোগ নাই। কিন্তু বাংলাদেশকে উনি যথার্থ লক্ষণীয় একটা উন্নতির দিকে নিয়ে গেছিল। পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে ইমার্জিং টাইগার এগুলো বলা শুরু করছিল।
এখন এতে করে কিন্তু মমিন মুসলমানদের সমস্যা ছিল, কারণ ইহজগতে এত অর্থনৈতিক উন্নতি হলে, টাকা পয়সা ধন দৌলত এর প্রতি এত আকর্ষণ হলে কিয়ামতের মাঠে বিচার কিন্তু সহজ হবে না। সেখানে কিন্তু প্রত্যেকের হয়তো জাহান্নামের শাস্তি এ প্রাপ্য হয়ে যেতে পারে। অর্থাৎ এরা চিন্তা করলো না, এভাবে তো জাহান এই জগৎ দুই দিনের, এখানে এত টাকা পয়সা ধন দৌলত অর্থনৈতিক সুযোগ সুবিধা নিয়ে বাস করা দরকার কি? সবাই তো বেহেশতে গিয়ে বাহাত্তর হুর চায়, তাই না? এবং গরিবদের জন্য বিচার তো সহজ হবে, তাই তো আল্লাহ এবং নবীর বক্তব্য তাই। এবং সেই হেতু আমার মনে হয় যে মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের মানুষ এখানে ওই যে খালি সে ডক্টর মোহাম্মদ ইউনূসরে দোষারোপ করলে হবে না, বা ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের দোষারোপ করলে হবে না। বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর একটা বিশাল অংশই কিন্তু এটাই বিশ্বাস করে, এবং তারাই বস্তুত এই যে আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে। এখানে যতই আপনি আমেরিকার দোষ দেন, ডিপ স্টেট, তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে। আরে ভাই, তারা নিজেরা তাদের দেশের লোকজন এনে কি বাংলাদেশে আন্দোলন করছিল নাকি না? বাংলাদেশের মানুষই তো করছিল, তাই না? এবং যারা করছিল তারা কি সব মূর্খ নাকি না? তারা মূর্খ না। এবং তারা কি জানতো না যে বাংলাদেশে সেখানে কি করতেছিল? জানতো। তো জানার পরেও তো তারা সজ্ঞানে সুস্থ মস্তিষ্কেই তো আন্দোলনগুলো করছিল নাকি? তো এখন তাহলে কি বল কি বুঝবো? তাহলে নিশ্চয়ই তারা বিরক্ত ছিল, এত উন্নতি তারা চাচ্ছিল না। তারা ভাবতেছিল যে এভাবে মধ্যম সারির দেশে পরিণত হলে, অর্থনৈতিকভাবে উন্নতি হলে বেহেশতে যাওয়া তো তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে, অর্থাৎ গরিব থাকতে হবে। পাকিস্তান যেমন ভিখারি রাষ্ট্র, বাংলাদেশকেও তেমনি ভিখারি রাষ্ট্রে পরিণত হতে হবে, এবং তাহলেই হয়তো বেহেশতের রাস্তা পরিষ্কার হবে। সোজা হিসাব রে ভাই। আমি জানি না, অনেকে নানা রকম নানা কিসিমের কথাবার্তা বলে, হ্যান ত্যান হাবি যাবি। আরে ভাই, বাংলাদেশের মানুষকে বুঝতে গেলে বাংলাদেশের মানুষের মাইন্ড সেট আপটা আপনাকে বুঝতে হবে যে তারা আসলে কী ধর্মীয় দর্শন বা জীবন দর্শনকে অনুসরণ করে। আপনি যে কোনো ব্যাখ্যা বিশ্লেষণে বাংলাদেশের মানুষগুলোর মাইন্ড সেট আপ বা সাইকোলজিক্যাল মাইন্ড সেট আপ এগুলোকে আপনি গুরুত্বের সাথে নেবেন না, না নিয়ে এই আপনি জিওপলিটিক্যাল এইটা ওইটা হ্যান ত্যান হাবিজাবিভাবে ব্যাখ্যা করলে ভাই বাংলাদেশের বিষয়কে ব্যাখ্যা করা যাবে না। আসলে বাংলাদেশ কেন, মানে কোনো মুসলমান দেশের বিষয়কে ব্যাখ্যা করা যায় না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।